দেখো বন্ধুরা, আমরা আজকে গোবিন্দ ভবনে বসে আছি, এই রেস্টুরেন্টে খাবো বলে। তোমাদের এই যে আমি বসেছি, খাবার আসছে, অর্ডার দেওয়া হয়েছে। আমাদের মেনুটা একটু একবার দেখিয়ে দিই। রেস্টুরেন্টটা খুব ভালো, এসি রেস্টুরেন্ট। দেখো এসি চলছে, দেখেছো? তোমাদের দেখিয়ে দিলাম। বাইশ, দেখো তোমাদের দেখাচ্ছি, টেম্পারেচারটা এখন বাইশ, বাইরে প্রচুর গরম, ভেতরে বাইশ। এই যে এসি চলছে। দেখো তোমাদের মেনুটা একবার দেখিয়ে দিলাম, চারটা, তোমরা ভালো করে দেখে নাও। পুরোটাই তোমাদের সামনে শেয়ার করছি। তোমাদের যেরম ইচ্ছা যেরম ইচ্ছা এখানে এসে খেয়ে নিতে পারবে। দারুণ ব্যবস্থা। ফ্রি প্রসাদও পাওয়া যায়, কিন্তু টাইমের মধ্যে আসতে হবে, তাহলে কুপন দেওয়া হয়। যা যা পাওয়া যায় সমস্ত কিছু তোমাদের সামনে। দেখো আমাদের খাবারটা চলে এসেছে। এটা হচ্ছে আলু মটর পনির দিয়ে বানানো, এটা পোলাও, দারুণ খেতে হয়েছে। বাহ, দারুণ দারুণ, খুব ভালো হয়েছে খেতে। সাথে রুটিও নিয়েছি। খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। হরে কৃষ্ণ।